কি ব্যাপার ভাই, কি ঢালতেছেন
ভাই আপনি বলেন তো এটা কি?
ভাই? এটা তো দেখতেছি কি আপনি ঢালতেছেন, আমি বুঝতেছি না।
এইটা হচ্ছে ভাই ওয়াফেল, ওয়াফেল বুঝছেন?
ওয়াফেল কেক নাকি?
এখন দুইশো আড়াইশো টাকা লাগে একটা ওয়াফেল খাইতে,
আর এখন আপনি কি নাকি ফ্রিতে খাওয়াবেন
একদম ফ্রিতে। বাচ্চাদের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে, বিশেষ করে
ভাই? শুধু বাচ্চারাই খাবে?
এখন বাচ্চা না, এখন সবাই খাবে ওয়াফেল।
আচ্ছা, এটা সময় কেমন লাগবে তৈরি করতে?
এটা মাত্র দুই মিনিটে কমপ্লিট হয়ে যাবে, মাত্র দুই মিনিট।
মাত্র দুই মিনিট। আপনাকে এখন ক্লোজ করে দিতে হবে।
হ্যাঁ, আমি এটা এই যে দিলাম, এটা জাস্ট এখানে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এটা আমরা দিয়ে দিয়েছি, জাস্ট কয়েক সেকেন্ডে ওয়াফেল তৈরি হয়ে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আপনি এখানে দেখেন, অলরেডি এখানে একটা দিয়েছি আমি, এইটা একটু দেখেন ভাই।
পরে অলরেডি তৈরি করেছেন। ওয়াও, চমৎকার ভাই, এটা কি উঠে দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ অবশ্যই, এটা আমি এখন উঠিয়ে আপনাকে দেখাবো এটা কেমন হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন আমাদের কিন্তু ওয়াফেল তৈরি হয়ে গেছে। আমরা যেটা দিয়েছি মাত্রই কিন্তু এটা অলরেডি আমাদের তৈরি করা হয়েছে। আমরা একটু আপনাদেরকে দেখাবো। এটাই কিন্তু আমরা কিন্তু খাই কত টাকা? দেড়শো টাকা
এটা দেড়শো আছে, দুইশো আছে, আড়াইশো আছে, এটা ফ্লেভারের উপরে দামটা আসে।
ফ্লেভারের উপর। আমরা চকলেট ফ্লেভারটা দিয়েছি।
এই যে দেখেন,
আচ্ছা দেখেন, বিশেষ করে বাচ্চারা কিন্তু অনেক প্রিয় এগুলো।
বাচ্চাদের অনেক প্রিয়। এটা দেখা যাচ্ছে যে আপনি যদি বাসায় এরকম একটা মেশিন রাখেন, তাহলে আপনার বাড়তি টাকা দিয়ে অথবা ভেজাল খাবারটা বাইরে থেকে কিনতে হবে না।
হ্যাঁ, কারণ বাহিরে আমরা কি খাচ্ছি জানি না।
এটা আমরা জানি না আসলে, বিভিন্ন ধরনের ফ্লেভার মিক্স হয় তো বাইরেটা বোঝা যায় না।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন আমি এখানে ওয়াফেল তৈরি করেছি, আমি এখানে আইসক্রিম রাখলাম, এই হ্যাঁ, যেমন আমি এটা এখানে দিয়ে দিলাম।
আইসক্রিম ফ্লেভারটা অ্যাড করে দিতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা
এটা দেওয়ার পরে আমি এটাকে সুন্দরভাবে প্রস্তুত করতেছি, দেখেন আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা যদি এক্সট্রা বেশি স্বাদ স্বাদের অ্যাড করতে চান তাহলে সাথে আইসক্রিমটা অ্যাড করে দিবেন।
জি, এই যে আমি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি,
আচ্ছা, যারা লাইভে আছেন আমাদের কথা ক্লিয়ার শোনা গেলে একটা কমেন্ট করবেন ওকে লিখে। আর এই ধরনের ওয়াফেল কিন্তু এখন আমাদের আশেপাশে অলিগলিতে অলিগলিতে আমরা প্রচুর দোকান দেখি ভাই, দোকান থেকে কিনে খেতে হবে না।
সবার খুবই পছন্দ। হ্যাঁ,
দেখেন সিম্পল একটা জিনিস, কেন আপনারা দুইশো টাকা দিয়ে কিনে খাবেন? ওকে,
আবার অনেকে কিন্তু ভাইয়া বিশেষ করে দেখেন, অনেকে কিন্তু ছোটখাটো ফাস্টফুড শপ খুলেছে।
আচ্ছা,
আপনারা চাইলে এরকম একটা মেশিন রাখলে কিন্তু খুব সুন্দরভাবে ওয়াফেল তৈরি করে বিক্রি করতে পারবেন।
ওয়াফেল তৈরি করে ফেলতে পারবেন।
তারপরে বিশেষ করে আপুদের উদ্দেশ্যে বলছি, বাচ্চাদের জন্য যারা সুস্বাস্থ্য খাবারের চিন্তা ভাবনা রাখেন, বাইরে থেকে ওয়াফেলটা না কিনে একটা মেশিন যদি বাসায় রাখেন, আপনার বাচ্চাদের সুস্বাস্থ্যের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট হবে
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় আমরা বাসায় যেভাবে স্যান্ডউইচ তৈরি করি, স্যান্ডউইচটা কিন্তু আমরা অনেক বছর থেকে খেয়ে আসছি।
একদম। জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন আমরা আরো একটা ওয়াফেল তৈরি করতেছি। এটা যেহেতু গরম হচ্ছে, এটা মেলামাইনটা আপনি একটু ওইটাতে, হ্যাঁ ওকে।
হ্যাঁ জি,
তো আমরা যেটা বলছিলাম, এই যে ওয়াফেলটাও কিন্তু আমাদের হয়ে যাচ্ছে খুবই চমৎকার। এবং এটা আমরা বাসায় যেভাবে আপনারা হচ্ছে স্যান্ডউইচ তৈরি করেন, লাইক হচ্ছে এইভাবে কিন্তু তৈরি করেন।
একদম সেম, একদম সেম।
দেখেন তো ওয়াফেলটা কিন্তু এখন খুবই প্রচলিত এবং খুবই অল্প সময়। আমাদের কত টাকা খরচ হয়েছে এইভাবে?
এখানে খুবই অল্প, মাত্র তিরিশ টাকা খরচ হয়েছে, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা খরচ হয়েছে দেখেন।
জি, আমরা তো দেখা যাচ্ছে যে একসাথে কয়েক পিস বানাবো ওই হিসাবে বলতেছি, একদম অল্প খরচের মধ্যে আপনার এরকম একটা ওয়াফেল তৈরি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা তো তৈরি হয়ে গেছে, তাহলে কি আমরা আরেকটা এখানে দিয়ে দিব?
জি, এই যে এখানে দিয়েছিলাম একটা, আমি আপনাকে জাস্ট একটু স্যাম্পলটা দেখাচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, আর যারা লাইভটা দেখতেছে তাদেরকে দেখানোর জন্য দেখেন।
ওকে, এটা কি হয়ে গেছে? ওরে চমৎকার, ওয়াও, জাস্ট অসাম।
দেখেন কত সুন্দর হচ্ছে।
দেখেন কি সুন্দর ওয়াফেল তৈরি হয়ে গেছে।
এই যে আপনার সামনে আমি আরেকটা দিয়ে দিচ্ছি, দেখেন
আচ্ছা, এই পাশে আমরা আরো একটা দিই। এই পাশে দেখেন, আপনারা যদি একটু ঘন খেতে চান তাহলে ওইভাবে দিবেন, একবারে ইজি প্রসেস।
দেখেন আমি আপনার সামনে দেখাচ্ছি,
আমরা আবারও বলছি, ওয়াফেল মেকার বা অনেকে ওয়াফেল কেক বলে এগুলোকে, মূলত এটা হচ্ছে ওয়াফেল নামে পরিচিত। আপনারা যারা এই ধরনের ওয়াফেল তৈরি করতে চান আপনারা কিন্তু বাসায় জাস্ট কয়েক সেকেন্ডে তৈরি করে ফেলতে পারবেন। ওকে, আচ্ছা
দেখেন এই যে আমি এটা দিয়ে দিলাম, আপনার চোখের সামনে কিন্তু দুই মিনিট হয় নাই।
আচ্ছা, ওকে, এটা দুই মিনিটও লাগে নাই, মানে প্রথমটা হিট হয়ে হতে একটু সময় লাগবে, জাস্ট তিন মিনিটের মতো।
হ্যাঁ এই যে এটা এটা দিয়ে দিছি না, এখন এটা এক মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে।
পরের গুলো কিন্তু হ্যাঁ এক মিনিট দেড় মিনিটের মধ্যে হয়ে যাবে।
জি, আমাদের এখানে আমরা যেটা বলি, আমরা মূলত কয়েকটা ফ্লেভার খুব সুন্দরভাবে তৈরি করতে পারি। সেটা হচ্ছে আমাদের এখানে এটা হচ্ছে চকলেট ফ্লেভার, পাশাপাশি কিন্তু আমরা রেখেছি এটা আছে হানি।
আচ্ছা, চকলেট ফ্লেভার, হানি,
আপনার বাচ্চাদের সুস্বাস্থ্যের জন্য যদি আপনি চকলেটটা অ্যাভয়েড করতে চান, অ্যাভয়েড করতে চাইলে হ্যাঁ হ্যাঁ
মানে আচ্ছা, অনেকে বাচ্চা বাচ্চাকে মধু দিলে কিন্তু খাইতে চাবে না, আপনারা কিন্তু মধু ফ্লেভার তৈরি করে মধু মিক্স করে
হ্যাঁ এটা মিক্স করে আপনি যদি ওয়াফেলটা বানিয়ে দেন, বাচ্চারা খুব সুন্দরভাবে খাবে।
খুব চমৎকার ভাবে খাবেন।
আবার অনেকে দেখা যায় আইসক্রিম খুব পছন্দ করে, আপনি ওয়াফেলটা প্রস্তুত করে এটার মধ্যে একটু আইসক্রিম দিয়ে দিলেন, একটু স্ট্রবেরি ফ্লেভার আছে, ভ্যানিলা ফ্লেভার, যেটা দিয়ে যা পছন্দ আপনি খেতে পারবেন।
আচ্ছা,
আমি একজন কাস্টমারকে এটা খাওয়ার জন্য ডাকলাম, আপনি একটু এটা ট্রাই করে বলবেন যে আসলে প্রোডাক্টটা কেমন হয়েছে।
খেতে পারবেন। আচ্ছা, আমাদের সাথে ওকে ভাই একটু আপনি নিজে একটু, আচ্ছা ভাই আসলে কি সুস্বাদু কিনা আমাদের সাথে একটু,
আপনি একটু ওইদিকে ফিরে কথা বলেন ভাই।
আচ্ছা ভাই আপনি আরেকটু খান, আরেকটু খেয়ে আপনি পুরোটাই নেন, অসুবিধা নাই, আপনি খান, আমরা হচ্ছে আপনার মতামতটা নিব, খেতে থাকেন। আমরা এই পাশে কিন্তু দেখেন খুব অল্প সময় হয়ে যাবে। আচ্ছা,
এই যে এটা দিয়েছি, এটা আরেকটু হিট দিলে একদম ক্রাঞ্চি হয়ে যাবে।
আপনি যদি একটু পোড়া পোড়া খেতে চান তাহলে হচ্ছে একটু
জি, অনেকে একটু ক্রাঞ্চি টাইপের খায়।
আচ্ছা
আর বিশেষ করে আজকে কিন্তু আমরা ওয়াফেল এমন একটা মেশিন দেখাচ্ছি যেটা সবার বাসায় একটা থাকলে কিন্তু বিকালে অথবা সন্ধ্যায় বাচ্চাদের জন্য, বড়রা যারা আছে তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট হবে।
ইজিলি নাস্তা তৈরি করে ফেলতে পারবেন। ওকে, আমরা আজকে রয়েছি মিডিয়া প্লাসে, আর মিডিয়া প্লাসে এই ওয়াফেল মেকার গুলো পাইকারি দামে নিতে পারবেন। আগামী সাত দিনের একটা অফার প্রাইসে থাকবে। অনেক কালেকশন আছে, দেখেন অনেক কালেকশন।
অনেক
ওয়াফেল মেকার গুলো আপনারা খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আচ্ছা ওকে, তো ভাই এগুলোর সাথে কোনো ওয়ারেন্টি আছে আপনাদের?
আমরা এই প্রোডাক্টগুলোর জন্য দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব।
আচ্ছা,
ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নেন, দুই বছরের একদম ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আমাদের মনে হয় এটা একটু আর একটু পোড়া পোড়া হয়ে গেছে, আমরা যদি একটু দেখাই,
হ্যাঁ, এটা অলরেডি একদম হয়ে গেছে, এই যে দেখেন কমপ্লিট।
দেখেন এটা কিন্তু আগের থেকে পোড়া পোড়া হয়ে গেছে, খুবই চমৎকার।
জি, আর এটাও আমি আপনাকে দেখাই, এটাও কিন্তু আমাদের একদম হয়ে গেছে।
এটাও একটু প্লেটে উঠে দেখেন,
যাই হোক, এটা আমি একটু উঠিয়ে দেখাচ্ছি আপনাকে, তাইলে আপনি বুঝতে পারবেন।
দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন আহ দর্শক আপনারা যারা বাসা বাড়িতে এই ধরনের ওয়াফেল তৈরি করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু তৈরি করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। ওকে, তো যারা ওয়াফেল খেতে চান আপনারা বাসায় কিন্তু খুব ইজিলি তৈরি করে ফেলতে পারবেন। ওকে, তো আমরা আবারও বলছি এই ধরনের ওয়াফেল মেকার গুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে মিডিয়া প্লাসের শোরুমে। তো যারা আসলে নিতে চান, ওকে,
এই যে দেখেন, দেখেন কি সুন্দরভাবে ওয়াফেলটা তৈরি হয়েছে। কেউ যদি আরো ক্রাঞ্চি করতে চায় সেক্ষেত্রে আরেকটু সময় দিলে এটা ক্রাঞ্চি হয়ে যাবে।
আচ্ছা,
আপনি এখন চাইলে এটার সাথে আইসক্রিম অ্যাড করতে পারেন, আপনি এখন এটা চাইলে এখানে একটু মধু দিয়েও খেতে পারেন।
ওফ,
দেখেন কত চমৎকার লাগতেছে এটার, এই যে দেখেন এটা কেমন লাগছে, সবাই খাবে, সবারই এটা খুবই পছন্দ হবে, ঠিক আছে?
মানে অস্থির। দেখেন এভাবে দিলে কে খাবে না বলেন। আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। আমরা কি আরেকটা বানাবো ওইখানে?
হ্যাঁ, আমরা আরো একটা বানিয়ে দেখাবো।
আর এটা কিন্তু খুবই ইজি, যে আমাদের এটাও হয়ে গেছে।
এই যে এটা দেখেন, দেখছেন
ওয়াও, চমৎকার, অসাধারণ অসাধারণ।
কতক্ষণ লাগলো? মাত্র তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড।
মাত্র তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডে ওয়াফেল তৈরি হয়ে যাবে। আচ্ছা, ওয়াফেলের দেখা যাচ্ছে ভাইয়া যে আমরা যেটা ঢালছি এটা তৈরি করব কিভাবে, অনেকে বলছে।
হ্যাঁ আচ্ছা, এটা আমি একটু ক্লিয়ার করে দিই। আমরা এই ওয়াফেলটা যখন বিক্রি করবো এটার সাথে আমরা একটা লিস্ট দিয়ে দিব, ওয়াফেলটা কিভাবে আপনি বানাবেন একটা লিস্ট আমরা দিয়ে দিব।
আচ্ছা, এটা হচ্ছে আটা আর হচ্ছে বিভিন্ন
হ্যাঁ হ্যাঁ, পুরো লিস্টই আমরা ওখানে দিয়ে দিব। প্রতিটা ওয়াফেলের সাথে একটা লিস্ট থাকবে, ম্যানুয়াল একটা লিস্ট থাকবে।
একটা ম্যানুয়াল একটা থাকবে,
ওই লিস্ট দেখে আপনারা বাসায় বসে এই ওয়াফেলগুলো তৈরি করতে পারবেন।
ওয়াফেল গুলো তৈরি করে ফেলতে পারবেন
আবার কেউ যদি একদম না পারে, সরাসরি আমাদেরকে ভিডিও কল করলে আমরা তাদেরকে এটা দেখিয়ে দিব, প্রসেসটা দেখিয়ে দিব বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
প্রসেসটা। এখন ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় আপনাদের কাছ থেকে এটা,
আরো একটা কথা বলি, কোনো একজন ঢাকার বাইরে থেকে একদম গ্রাম সাইডে থাকে, একটা ওয়াফেল নিতে চাচ্ছে, কিন্তু তার ওইখানে বিভিন্ন রকমের, যেমন আমরা এখানে চকলেট ফ্লেভার অ্যাড করি বা আপনার স্ট্রবেরি অ্যাড করি, এই ধরনের ফ্লেভার যদি ওনার লাগে, উনি চাইলে আমাদের এই প্রোডাক্টের সাথে ওই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
মানে আপনারা যদি চান যে ফ্লেভার গুলো নিতে, এটার সাথে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তিনটা ফ্লেভার এটার সাথে নিয়ে নিতে পারবেন, আমরা কোরিয়ার সার্ভিসে প্রোডাক্টের সাথে দিয়ে দিব।
আরেকটা তৈরি করে দেখেন আমাদেরকে।
জি জি অবশ্যই অবশ্যই।
ওকে, এই যে আমরা এখানে যেটা দিচ্ছি এটা হচ্ছে এটা ভ্যানিলা ফ্লেভার।
এই যে দেখেন, এটা ভ্যানিলা,
দর্শক আমরা এটাও কিন্তু দিচ্ছি, খুবই চমৎকার। দেখেন অসাধারণ এবং খুব অল্প সময়ে ওয়াফেল তৈরি করতে পারবেন। বাচ্চাদের জন্য, বড় অনেকের বাসায় বৃদ্ধ বাবা মা থাকে, আপনারা চিনি কমিয়ে হচ্ছে চাইলে এই ওয়াফেলটা তৈরি করতে পারবেন।
খুব সুন্দর এটা, এবং এটা খুবই আপনার সুস্বাদু একটা খাবার।
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা আবারও বলছি এটা কিন্তু কয়েক সেকেন্ডেই তৈরি হয়ে যায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এই ধরনের ওয়াফেল মেকার। দেখেন বিকেলে আপনারা চাইলে কিন্তু এই নাস্তাগুলো দিতে পারেন। আর হচ্ছে মোটামুটি সব বয়সের মানুষই কিন্তু খেতে পারবে। ওকে,
এটা এখন বর্তমানে বিশেষ করে সবার ক্রাশ। আপনি দেখবেন যে বিভিন্ন কিন্তু রেস্টুরেন্টে এখন ওয়াফেলের চাহিদাটা অনেক বেশি।
অনেক বেশি।
আর এরকম একটা মেশিন যদি আপনার বাসায় থাকে, তিনটা কাজ হবে আপনার।
আচ্ছা, এটা ক্লোজ করে দিই আমরা, বিকেলের নাস্তা হয়ে গেল।
বিকেলের বিকেলের নাস্তাটাও হয়ে গেল, দ্বিতীয়ত বাচ্চাদের যে ক্রাশ, যে প্রোডাক্টটা, এটা আপনি একদম স্বাস্থ্যসম্মত খাওয়াতে পারলেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই হচ্ছে বিষয় আর কি।
তো আমরা আবারও বলছি এটা ডিএসপি ব্র্যান্ডের, ডিএসপি।
জি, আমি ডিটেলসটা একটু বলে দিই।
হ্যাঁ ভাইয়া,
সর্বপ্রথম আমাদের এটা কোম্পানিটা হচ্ছে ডিএসপি। এটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে।
কয়েলের।
প্রথম এক বছরে যদি সমস্যা হয় আমরা কয়েলটা একদম রিপ্লেস করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টোটাল সার্ভিস ওয়ারেন্টি থাকবে দুই বছর, এক বছর রিপ্লেসমেন্ট কয়েলের জন্য, এক বছর ফুল সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
আর এই প্রোডাক্টটা, এটার ভিতরে যে কোটেডটা আছে এটা সম্পূর্ণ ননস্টিক।
নন স্টিক,
এইটাতে কিন্তু কোনো প্রকার তেল লাগবে না, কিচ্ছু হবে না, আপনি একদম তেল ছাড়া এটার মধ্যে আপনি ওয়াফেল তৈরি করতে পারবেন।
মানে এটা পোড়াও লেগে যায় না, ওয়াফেল তৈরি করতে পারবেন।
জি, আর আরেকটা বিষয় হচ্ছে এখানে দুইটা লাইট থাকবে, এটা সম্পূর্ণ অটোমেটিকলি কাজ করবে।
আচ্ছা, মানে এটা যখন আপনি দিবেন, এই যে এখন লাল, মানে লালটা হচ্ছে মানে কুক হচ্ছে, আর সবুজটা করলে হয়ে গেছে।
এই যে এখন কুকে আছে, কুক, জি, গ্রিনে আসলে এটা ওকে হয়ে গেছে। জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে,
আর এই প্রোডাক্টটা কিন্তু গ্লোবাল, সারা ওয়ার্ল্ডে কিন্তু এই প্রোডাক্টের একটা চাহিদা আছে, global brand.
দেখেন Spain, Russia, France, Italy, বিভিন্ন দেশের কিন্তু এখানে কিন্তু বর্ণনা দেওয়া আছে।
জি হ্যাঁ, ডিটেলসটা দেওয়া আছে, এই যে এখানে দেখেন লেখাই আছে খুব সুন্দরভাবে ডিটেল। এবং এটা সেফটি প্রোডাক্ট, এটা আপনার ওয়াটও অনেক কম।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখা যাচ্ছে যে এক ঘন্টায় যদি আপনি চান, এক ঘন্টায় এটা দিয়ে প্রায় চল্লিশ পিস ওয়াফেল তৈরি করতে পারবেন।
এত লাগে না বাসা বাড়িতে আসলে,
এটা হচ্ছে যে অনেকে যে ছোটখাটো ফাস্টফুডের দোকান নিয়ে বসছে, দেখা যাচ্ছে যে হ্যাঁ চাইলে এরকম একটা মেশিন রাখলে কিন্তু তার প্রতিদিন যদি এক পিস আপনি একটা রেস্টুরেন্ট থেকে কিনেন দুইশো টাকার দাম আছে, আপনি রাস্তার পাশে একটা ছোট ফাস্টফুড নিয়ে বসছেন, আপনি আশি টাকা পঞ্চাশ টাকা করেও যদি বিক্রি করেন, প্রতিদিন তিরিশ চল্লিশ পিস বিক্রি করলে আপনার একটা ভালো স্যালারি কিন্তু মান্থলি ইনকাম হয়ে যাচ্ছে।
কেউ যদি রাস্তার পাশে বিজনেসও করতে চান দাম আছে পঞ্চাশ টাকা করেও যদি বিক্রি করে। আচ্ছা, প্রতি পিসে বিশ টাকা প্রফিট করা একবারে ইজি।
ইজি,
অনেকে শোরুম দিয়ে কিন্তু দুইশো টাকা আড়াইশো টাকা সেল করছে, আমি দেখেছি এক পিস কিনলে এক পিস ফ্রি, তারা সেল করছে তিনশো টাকা করে।
আড়াইশো টাকা সেল করছে। জি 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 জি, আপনারা চাইলে এখানে আরেক পিস ট্রাই করেন।
ওকে, তো আপনারা যারা নিতে চান,
আমি এখানে হানি দিয়ে একটা তৈরি করেছি, আপনারা আরেকটা ট্রাই করে দেখতে পারেন।
ওকে ওকে, আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তো যারা আসলে নিতে চান, ওকে, আচ্ছা অসুবিধা নাই, আপনার সমস্যা নাই।
ভাই আপনি না হয় ট্রাই করেন। আচ্ছা, আমার কিন্তু এটা কিন্তু অলরেডি দেখেন কুকটা কিন্তু হয়ে গেছে, আমি একটু দেখাচ্ছি আপনাকে।
তো ওকে, এটা দেখেন ভ্যানিলার কালারটা, আপনারা যদি চান আর একটু পোড়া পোড়া খেতে আবার একটু দিয়ে দিবেন, আমরা আরেকবার একটু দিয়ে দিই।
এইটা দেখেন ভ্যানিলার কালারটা দেখছেন? হ্যাঁ জি জি
ওকে, এই পাশে আমরা আরেকটা দিই, হ্যাঁ এটা উঠে ফেলি।
হ্যাঁ, এটা আমরা উঠিয়ে আরেকটা দেওয়ার।
ওকে, আমরা দর্শক একবার ইজিলি এটার প্রাইসটা জানান, প্রাইসটা বলে দিচ্ছি। বাদল ভাই আমাদের সাথে আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন। ওয়াফেল কেক মেকার, এবং খুব ইজিলি বিকেলবেলা আপনার জাস্ট হচ্ছে হিট দিবেন, এটা ডোটা তৈরি করতে করতে আপনার দেখা যাচ্ছে আপনার ডোটা করবেন, জাস্ট দিবেন আপনার হচ্ছে কয়েক সেকেন্ডে, আধা ঘন্টায় আপনারা হচ্ছে প্রায় দশ পনেরোটা ওয়াফেল তৈরি করে ফেলতে পারবেন। ওকে, দেখেন কত সুন্দর, আমরা একবারে লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। প্রাইসটা আমরা বলে দিচ্ছি এখনই, প্রাইসটা বলে দিব, একটা করে ভিডিও শেয়ার করে দিবেন। আমরা আজকে মিডিয়া প্লাসের শোরুমে রয়েছে, এটা হচ্ছে ঢাকা শ্যামলী। ভাই শ্যামলী কিভাবে আপনাদের শোরুমে আসতে হবে?
আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানাটা আমি একটু বলে দিই।
শ্যামলী এসে
আমাদের শোরুমের নাম হচ্ছে Media Plus, আর এটা হচ্ছে শ্যামলীর একদম পপুলার একটা জায়গা। এটা হচ্ছে গিয়ে মার্কেটের নাম শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, শ্যামলী বাস স্ট্যান্ড।
একবার শ্যামলী বাস স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে যে কেউ আসতে পারবে। শ্যামলী বাস স্ট্যান্ড, আমাদের মার্কেটের নাম হচ্ছে মিডিয়া শ্যামলী টাওয়ার কমপ্লেক্স। এই মার্কেটের নিচতলায় আসলেই আপনারা পেয়ে যাবেন Media Plus. আর আমাদের শপ নাম্বারটা হচ্ছে চার ছয় সাত।
আচ্ছা আচ্ছা, নিচতলায় হচ্ছে এই দোকানটা। ওকে, আমরা কি আরেকটা দিয়ে দিব?
জি হ্যাঁ, আমরা আরেকটা দিয়ে দিতে পারি।
আচ্ছা, আমরা আরেকটা দিয়ে দিই, যেহেতু আমাদের কাছে ডো আছে।
আমরা হচ্ছে দিয়ে দিচ্ছি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। দর্শক লাইভে আছেন কে কোথা থেকে? আচ্ছা, এটা দিয়ে আমরা প্রাইসটা বলে দিচ্ছি ভাই, অনেকে প্রাইসের জন্য ওয়েট করছেন, আমরা আর বেশিক্ষণ আপনাদেরকে ওয়েট করাবো না, খুব রিজনেবল প্রাইসে আপনাদেরকে।
আপনি এই যে এটার কালারটা একটু দেখান।
ওরে দেখেন, আমরা যেটা বলছিলাম আপনারা যদি পোড়া পোড়া, এটা ভ্যানিলা দিয়েছি, আগে ছিল চকলেট, এখন ভ্যানিলাটা। ওকে, আমি নিব কুমিল্লায়। ওকে, হোমনা থানা। ভাইয়া হোম ডেলিভারি কি দেওয়া যাবে?
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেন, সবার জন্য আমি ডেলিভারিটা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, ডেলিভারিটা ফ্রি থাকবে। ওকে, ধরেন আমি চকলেট ভ্যানিলা মিলিয়ে খাবো।
মিক্স করে খেতে পারবেন, স্যান্ডউইচ বানিয়ে খেতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা দেখেন, আমরা এখন একটাই দিলাম চকলেট, আর একটা চকলেট ভ্যানিলা মিলিয়ে দিই।
আইসক্রিম স্যান্ডউইচ যেটাকে বলে না, আপনি আইসক্রিম স্যান্ডউইচও করে খেতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ, চমৎকার চমৎকার।
আমি এটা মিক্স ফ্লেভার দিয়ে দিলাম, এটা খুব সুন্দর হবে দেখেন।
ওকে, আচ্ছা এটাও আমরা দিয়ে দিচ্ছি। ভাইয়া এখন প্রাইসের বিষয়টা আমাদেরকে একটু আইডিয়া দেন।
আচ্ছা, সর্বপ্রথম আমি ডেলিভারিটা সারা বাংলাদেশ ফ্রি দিয়ে দিব।
ডেলিভারিটা কি সারা বাংলাদেশ ফ্রি?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের লাইভটা দেখেন, আপনারা অর্ডার করতে পারেন, একদম ডেলিভারিটা ফ্রি পাবেন।
আচ্ছা, ডেলিভারিটা ফ্রি থাকবে। ওকে, এখন প্রোডাক্টের দামের।
প্রাইসের ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করি। আপনারা এই যে প্রোডাক্টটা দেখছেন, এটা কিন্তু আমাদের প্রাইস আছে চার হাজার তিনশো টাকা।
আচ্ছা
এটা নর্মালি চার হাজার তিনশো টাকা হচ্ছে আমাদের প্রাইস। আমরা যেহেতু লাইভে আসছি, আমরা এটাতে একটা ডিসকাউন্ট দিয়ে দিব। এটা আমরা সাত দিনের ডিসকাউন্ট দিব, সাত দিনের মধ্যে নিতে হবে।
আচ্ছা,
এটা এখন আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা ডেলিভারি ফ্রি। এটা কয়দিনের অফার থাকবে?
জি, সারা বাংলাদেশ সাত দিনের।
আচ্ছা, সাত দিনের একটা অফার প্রাইসে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। আর নন স্টিক প্লেট কোটিং হওয়ার ফলে কিন্তু দেখেন পোড়া লাগে না।
এটা কোনো পোড়া লাগবে না এবং এটা খুব দ্রুত হবে।
আচ্ছা, খুবই দ্রুত কিন্তু আপনারা করে ফেলতে পারবেন। আমরা দর্শক যেটা বলছিলাম, দেখেন আমরা কথা বলতে বলতে আমরা কিন্তু অনেকগুলো ওয়াফেল তৈরি করে।
আমরা কিন্তু অনেকগুলো বানিয়ে ফেলছি, আমরা প্রায় ছয়টা বানিয়েছি অলরেডি।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা চাইলে কিন্তু এভাবে হালকা একটু মধু দিয়ে দিবেন, তাহলে হয় কি খেতেও কিন্তু একটু সুস্বাদু লাগবে।
হুম, এটা দেখেন
আচ্ছা ওকে, তো আমরা যেটা বলছিলাম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তাহলে প্রাইসটা থাকবে হচ্ছে, ঠিকানা
মাত্র বত্রিশশো পঞ্চাশ এবং সাত দিন।
ঠিকানাটা কোথায় ভাইয়া?
আমি আমাদের সব ঠিকানাটা আবার বলে দিচ্ছি। আমাদের মার্কেটের নাম হচ্ছে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, মার্কেটের স্থান হচ্ছে শ্যামলী বাস স্ট্যান্ড এবং আমাদের দোকানটা হচ্ছে নিচতলায়, দোকানের নাম্বার হচ্ছে চার ছয়। কিন্তু আমরা অনলাইনটা সাত দিনই চালু রেখেছি।
আচ্ছা, বৃহস্পতিবার বন্ধ থাকে, বাট অনলাইন সাত দিনে আপনার খোলা পাবেন। ওকে, আচ্ছা, যারা লাইভে আছেন একটা করে শেয়ার করে দিবেন।
জি,
আমরা আবার বলছি ওয়াফেল মেকার এখন অফার প্রাইস বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারিটা ফ্রি।
পঞ্চাশ টাকা, ডেলিভারিটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, আগে অর্ডার করার জন্য কয় টাকা দিতে হবে?
ঢাকার বাইরে থেকে যারা আমাদের লাইভটা দেখছেন, পাঁচশো বিশ টাকা জাস্ট আপনারা বিকাশ করে পাঠাবেন। আমরা এটা ডেলিভারি যখন হয়ে যাবে তখন এই পাঁচশো বিশ টাকা আবার মাইনাস হয়ে যাবে আপনার মূল অ্যাকাউন্ট অ্যামাউন্ট থেকে।
ওকে, মনিরুজ্জামান ভাই, অবশ্যই আমরা বৃষ্টির দিনে রেইনকোট আপনাকে দেখাবো, সমস্যা নাই। আচ্ছা ভাইয়া, আপনার ঠিকানাটা কোথায়? ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী।
শ্যামলী বাস স্ট্যান্ড,
আচ্ছা, শ্যামলী বাস স্ট্যান্ড, এটা বাস স্ট্যান্ড নামলেই পাবেন শ্যামলী tower shopping complex.
Shyamoli টাওয়ার কমপ্লেক্স। জি
আচ্ছা, শ্যামলী টাওয়ার মার্কেট, মার্কেটের এটা হচ্ছে নিচতলায় আসলে আপনারা পেয়ে যাবেন।
জি জি,
ওকে, আমাদের এটাও কিন্তু অলরেডি দেখেন হওয়ার আগে একটু ধোয়া হালকা আসবে, হ্যাঁ মানে একটা ফ্লেভার আসবে, এটা বাষ্প।
এটা হচ্ছে কি আপনার বাষ্প, এটা ধোয়া না, এটা বাষ্প। আমি দেখাচ্ছি আপনাকে, আমরা ভাত রান্না করলে যেরকম আপনার বাষ্প আসে ঠিক একই রকম বাষ্পটা আসবে।
আচ্ছা, বাষ্প আসে।
দেখেন কি সুন্দরভাবে আমরা এটা কমপ্লিট করেছি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন এটা আমরা অর্ধেক চকলেট অর্ধেক ভ্যানিলা, কালারটা কিন্তু এই জন্য এরকম এসেছে।
জি, মিক্স হয়ে গেছে। হ্যাঁ,
তো আপনারা যারা নিতে চান অর্ডার করার সিস্টেম হচ্ছে আগে শুধু পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে।
পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স করবেন প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
অনেকে বিদেশ থেকে দেখছে যে ভাই আমাদের বাড়ির জন্য একটা নিতে চাই, কাতার দুবাই থেকে দেখছে, তারা যদি অর্ডার করে বাড়ির ঠিকানা দেওয়া সম্ভব কিনা?
জি জি, হ্যাঁ হ্যাঁ, একদম হোম ডেলিভারি দেওয়া সম্ভব, বাসায় দিয়ে আসবে।
আচ্ছা, থানা পর্যায়ে কি ডেলিভারি দেওয়া হবে?
থানা পর্যায়েও ডেলিভারি দেওয়া যাবে এবং আমি তো বললাম একদম বাসায় ডেলিভারি করা সম্ভব।
আচ্ছা ভাইয়া, এটা ঢাকা শ্যামলী, অনেকে বলছে কোন থানায় পড়েছে আপনার ঠিকানাটা?
শ্যামলী,
ঢাকা।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা শ্যামলী বাস স্ট্যান্ড বললেই চলবে।
আচ্ছা, ঢাকা শ্যামলী বাস স্ট্যান্ড নামলে আপনারা কিন্তু শোরুমটা পেয়ে যাবেন। এছাড়া স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে কল দিলেও হবে।
হ্যাঁ, কল দিলেও হবে। জি, আপনি যারা হোম ডেলিভারি নিবে তারা সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মধ্যে হাতে পাবেন।
আচ্ছা, অর্ডার করার কয়দিনের মধ্যে প্রোডাক্ট পাবো?
আর বিশেষ করে যারা কুরিয়ার থেকে রিসিভ করবেন তারা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারিটা পাবে।
পাবে। আচ্ছা, অর্ডারের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু ফোন দিয়ে অর্ডার করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে।
কেউ চাইলে সরাসরি ভিডিও কল করে প্রোডাক্ট দেখেও অর্ডার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, আসাম থেকে আমি দেখছি লাইভে, ওকে অর্ডার করলে কি পাওয়া যাবে? জি, আসাম হচ্ছে হয়তো যদি ইন্ডিয়া হয়, বাংলাদেশ থেকে আসলে ইন্ডিয়া পাঠানোটা পসিবল কষ্ট আছে।
পাঠানোটা একটু কষ্ট আছে, সম্ভব না।
তো আপনারা বাংলাদেশ হলে ভাইয়া পারবেন, বাংলাদেশের বাহিরে হলে বাংলাদেশে যদি আপনার লোক থাকে তাদেরকে অর্ডার করে আপনারা নিতে পারবেন।
জি,
তো মোটামুটি আমরা যেটা বলছিলাম, আমরাও কিন্তু অনেকগুলো ওয়াফেল তৈরি করে দেখিয়েছি। আর আপনারা চাইলে কি হালকা কি অয়েল ব্রাশ করে নিলে জিনিসটা মনে হয় আর একটু
আমাদের এটাতে কোনো অয়েলের প্রয়োজন হয় না, একদম নন স্টিক করা আছে,
প্রয়োজন নেই, কারণ এটা দেখেন একবারে হচ্ছে নন স্টিক কোটিং করা, তো দেখতে অনেক চমৎকার। এবং এটা কিন্তু অনেক ছোট একটা প্রোডাক্ট, আপনারা যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন।
চমৎকার, ছোট ক্যারি করা যাবে। হ্যাঁ,
আপনি দেখা যায় আপনার মায়ের বাসায় যাচ্ছেন বা আপনার আপনি ট্রাভেলে যাচ্ছেন, ওইখানেও কিন্তু ঘুরে নিয়ে যেতে পারবেন।
নিয়ে গেলেন বাচ্চাদের জন্য, ওখানে গিয়েও বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
প্রোডাক্টটা একবারে ছোট, অনেক সুন্দর এবং ইজিলি আপনারা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। তো দর্শক, লাইভের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। ওয়াফেল মেকার ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আরেকবার
আমরা দুই বছরের একদম টোটালি ওয়ারেন্টিটা দিয়ে দিব। প্রথম এক বছরের কয়েলের যে কোনো সমস্যা রিপ্লেস পাবেন এবং পরের এক বছর সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন।
সার্ভিস পাবেন।
জি, বত্রিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারিটা ফ্রি।
বর্তমান দাম থাকছে হচ্ছে মাত্র বত্রিশশো পঞ্চাশ, ডেলিভারি ফ্রি। আচ্ছা, আপনারা যারা এই ধরনের ওয়াফেল তৈরি করতে চান, অনেকে চাইলে সরাসরি শোরুমে আসবেন, আপনাদের সামনে এভাবে বানিয়ে দেওয়া হবে, আপনারা খেয়ে একবার নিয়ে চলে যেতে পারবেন।
জি জি জি।
তো আর এটা যেহেতু আমরা বলছিলাম আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।